Welcome to R P G exam guide. আজ আমাদের এটা হলো science GK part three video এবং আমাদের সায়েন্সের পার্ট ওয়ান ও টু ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে science gk প্লেলিস্টে গেলে আমাদের ওয়ান ও টু ভিডিওটাও দেখতে পাবেন। তাহলে আজকে চলুন শুরু করা যাক। প্রশ্ন হচ্ছে, ট্রান্সফরমার কী কাজে লাগে? অপশন এ এসিকে ডিসি করতে, অপশন বি ইলেকট্রিক প্রস্তুত করতে, option C voltage up down করতে এবং ডি ডিসিকে এসি করতে। প্রথমে জানুন, আমরা আমাদের বাড়িতেও যে ইলেকট্রিক কারেন্ট ব্যবহার করি সেটাও কিন্তু আসে কোনো ট্রান্সফরমার থেকে। প্রথমে কোনো হাই ভোল্টেজ ইলেকট্রিক লাইনকে প্রথমে ট্রান্সফরমারে আনা হয়, তারপর সেখানে সেই ভোল্টেজকে কন্ট্রোল করা যায়, কারণ আমাদের ঠিক যতটুকু ভোল্টেজ প্রয়োজন সেই ট্রান্সফরমার থেকে আমরা কিন্তু সেই ততটুকুই ভোল্টেজই নিতে পারি। তাই এই প্রশ্নের উত্তর হবে option C, voltage up down করতে। প্রশ্ন হচ্ছে, বায়ুর আর্দ্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? Option A hydrometer, B hygrometer, C barometer, D manometer. বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার দিয়ে, অপশন বি হাইগ্রোমিটার। দেখুন অপশন এতে আছে হাইড্রোমিটার। হাইড্রোমিটার ও হাইগ্রোমিটার এই দুটোর মধ্যে কিন্তু কোনোভাবেই কনফিউজ হবেন না। একটা কথা মনে রাখবেন যে হাইড্রো, হাইড্রো মানেই হচ্ছে জল বা জলের সাথে সম্পর্কযুক্ত কিছু, তাই এখানে বায়ুর কথা বলা হচ্ছে, তাই হবে না হাইড্রো, তাই এখানে হবে হাইগ্রোমিটার। প্রশ্ন হচ্ছে, সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? Option A tachometer, B hydrometer, C rain gauge, D fathometer. তো যে কোনো জলাশয়ের গভীরতা নির্ণয় করতেই কিন্তু লাগে ফ্যাদোমিটার, তাই এই প্রশ্নের উত্তর হবে অপশন ডি ফ্যাদোমিটার। এটা কিভাবে কাজ করে? এটা প্রথমে এই ফ্যাদোমিটার থেকে একটা শব্দ তরঙ্গ ওই জলাশয়ের নিচে পাঠিয়ে দেওয়া হয়। এবার সেই জলের নিচে কোনো জায়গায় সেই শব্দ তরঙ্গ বাধাপ্রাপ্ত হয়ে আবার ফিরে আসে, পুনরায় ফিরে আসে ফ্যাদোমিটারে, এবং এই যে শব্দ গেল এবং এলো, এই ব্যবধানটাকে হিসাব করে বোঝা যায় সেই জলাশয়ের গভীরতা কত। শুধু গভীরতা মাপতে নয়, কোনো জলাশয়ের নিচে মাছ আছে কি না সেটা বুঝতেও কিন্তু এই যন্ত্রের ব্যবহার হয়। তাই এই যন্ত্রের আরেক নাম ফিশ ফাইন্ডার, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, ফিশ ফাইন্ডার। প্রশ্ন, শব্দের তীব্রতা নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? Option A audiophone, B audiometer, C odometer, D seismometer. শব্দের তীব্রতা মাপা হয় অডিওমিটার দিয়ে, অপশন বি অডিওমিটার। প্রশ্ন, বৃষ্টির পরিমাণ নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? Option A water meter, B rain gauge, C hydrometer, D water gauge. এই প্রশ্নটার উত্তর খুবই সোজা, কারণ বৃষ্টিপাতের ইংরেজি হলো রেইন, তাহলে এই প্রশ্নের উত্তর হবে rain gauge, option B rain gauge.
প্রশ্ন, বায়ুর গতিবেগ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? Option A barometer, B hydrometer, C anemometer, D manometer. বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার দিয়ে। Option C anemometer. প্রশ্ন হচ্ছে, দুধের বিশুদ্ধতা নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? Option A calorimeter, B hydrometer, C lactometer না ডি পাইরোমিটার। দুধের বিশুদ্ধতা নির্ণয় করা হয় ল্যাক্টোমিটার দিয়ে। Option C lactometer. আমরা জানি যে দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড আর ল্যাক্টোমিটার এই দুটো নামের মধ্যে কিন্তু যথেষ্ট মিল, তাহলে আমাদের কিন্তু এই উত্তরটা মনে থাকবে। দুধের বিশুদ্ধতা নির্ণয় করা হয় ল্যাক্টোমিটার দিয়ে। প্রশ্ন হচ্ছে, তরলের আপেক্ষিক গুরুত্ব বা ঘনত্ব নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? Option A pyrometer, B hydrometer, C lactometer না ডি গ্যালভানোমিটার। এই প্রশ্নের উত্তর হবে অপশন বি হাইড্রোমিটার। এই হাইড্রো কথাটা সব সময় কিন্তু কোনো জল বা তরলের সাথে সম্পর্কযুক্ত কোনো কিছুকে বোঝায়, আর এই প্রশ্নের উত্তর হলো হাইড্রোমিটার। প্রশ্ন, বায়ুমণ্ডলের চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? Option A seismometer, option B barometer, C hygrometer, D anemometer. উত্তর হবে অপশন বি ব্যারোমিটার। বায়ুমণ্ডলের চাপ মাপা হয় ব্যারোমিটার দিয়ে। প্রশ্ন হচ্ছে, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি? অপশন এ লোহা, বি তামা, C tungsten, D nickel. Electric bulb যখন জ্বলে তখন তার ফিলামেন্ট কিন্তু খুব বেশি উত্তপ্ত হয় এবং এই উত্তাপের কারণেই সেটা উজ্জ্বল হয়ে আলো বিকিরণ করে। তো সেখানে কিন্তু যে কোনো ধাতু ব্যবহার করা সম্ভব নয়, সেখানে একটা উচ্চ গলনাঙ্ক সম্পন্ন ধাতুই ব্যবহার করতে হবে। তার জন্য সেখানে ব্যবহার করা হয় টাংস্টেন ধাতু, কারণ টাংস্টেন ধাতুর গলনাঙ্ক খুব বেশি, এই অত্যধিক তাপেও সেটা কিন্তু গলে যায় না। প্রশ্ন হচ্ছে, মানবদেহের রক্তচাপ নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? Option A anemometer, B manometer, C sphygmomanometer, D thermometer. তো রক্তচাপ মাপা হয় স্ফিগমোম্যানোমিটার দিয়ে। Option C sphygmomanometer. Blood pressure মাপা হয় স্ফিগমোম্যানোমিটার দিয়ে। এটা ছিল আমাদের science GK part three video. এইভাবেই সায়েন্স জিকের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমাদের ভিডিও এভাবে একটার পর একটা আসতে থাকবে এবং আমাদের সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের ফেসবুক পেজেও আপনি লাইক করতে পারেন। আমাদের Facebook page address F B dot com slash R P G exam. Video দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Good bye and best of luck.